আর স্বৈরাচারের গতিতে। আমরা কি মাঠে আছি? আমরা কি মাঠে থাকবো? আমাদেরকে দাঁড়াতে পারবে? আমরা কি সন্ধ্যা পর্যন্ত থাকবো? ও সারা বাংলার খবর দে, আরে কোথাও কোথাও খবর দে, আরে সারা বাংলার খবর দে, আরে দাবিতে হামলা কেন? আরে জবাব চাই, জবাব চাই।
আমাদের ছেলেপেলেরা রেল স্টেশনে ট্রেন বন্ধ করতে যায়, সেইখানে কিছু বখাটে ছেলেপেলেরা আমাদের ছেলেদের উপর আতঙ্ক করে, তারা সংঘর্ষে জড়াতে চায়। আমি আবার আপনাদের সতর্ক করি, আমরা কোনো সংঘর্ষে জড়াবো না, কিন্তু হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের এই ছাত্র বাদে অন্য কোনো রাজনৈতিক দল যদি কোনো সংঘর্ষ সৃষ্টি করে তৈরি করেন, পার পাবেন না। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না এই বিষয়। আর পুলিশ ভাইরা আমাদের কোনো আক্রমণ করেনি, প্যানিক হবেন না, কিন্তু তারপরে বলে দিই, যদি কোনো আক্রমণ করার চিন্তা করে থাকেন, ভেবে দেখেন পার পাবেন না।